আগারগাঁও বিমান বাহিনী জাদুঘর, এটা ভিতরের সাইড। এখানে এখানে দেখার মতো অনেক কিছু আছে। আহ, আগারগাঁও বিমান জাদুঘর, আগারগাঁও, ঢাকা। ভিতরের সাইড, এখানে আপনার যে একটা ঝর্ণা আছে, এটা হচ্ছে ঝর্ণা, ঝর্ণাটা দেখতে খুব সুন্দর। এই যে পুরনো, এই যে একটা বিমান, দেখি বিমান রাখা, সারি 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 অনেকগুলো বিমান রাখা আছে, একদম সারি সারি পুরনো বিমান। তারপর এই পাশেও আছে। এখানে বিমানে আপনার ওঠা যায়, টিকিট সিস্টেম আছে। অনেকে অনেক বিমানে উঠতেছে, যেগুলো সবগুলো তো ওঠা যায় না, কিছু কিছু বিমানে ওঠা যায়। আবার আরেক বিমান জাদুঘর আগারগাঁও, সারি সারি অনেক বিমান রাখা আছে, অনেকে আছে ঘুরতে আসে দেখার জন্য। দেখতে সাথেই থাকুন। যে এক সিরিয়াল, আবার এই যে সারি সারি অনেকগুলো বিমান, এই যে যুদ্ধ যুদ্ধ বিমান, এগুলো হেলিকপ্টার। এটা তো ওঠা যায়, টিকিট কেটে মানুষ উঠতেছে। এই যে এটা একটা অনেক বড় হেলিকপ্টার। পার্কের মতো আছে, শিশুরা খেলার জন্য এদিকে পার্কের মতো আছে।
এই পাশটা আগে একবার একটু দেখাইছিলাম, আবার চলে আসলাম এদিকে। এই যে ছোট ছোট বিমান, আবার যে এদিকেও আছে, এদিকেও অনেক। এই যে একটা বড় বিমান, এই যে এই পাশটা অনেকটা বড়, টিকিট কেটে। এই হলো জাদুঘরের দৃশ্য, বিমান জাদুঘরের দৃশ্য আগারগাঁও। একটু সামনের দিকে আসলাম, যে একটা ইয়ে আছে, এটার ভিতরে ঢোকা যায়, শিশুরা ঢুকে, যে একটা ই। তারপরে আপনার এদিকে পুকুর আছে, তারপরে ওই ওই পাশে একটা পার্কের মতো আছে অনেকটা বড়, শিশুদের খেলনা, রাইটার অনেক কিছু আছে। এই যে একটা পুকুর, পুকুরের মধ্যে যে এই এখানে ট্রেন আছে, শিশুরা ট্রেনে চলাচল করে। যে পুকুরে আপনার যে ট্রেন চলাচল করে, ট্রেনটা দেখতে অনেক সুন্দর। এখানে একটা কুমির আছে, কুমিরটা দেখতে বেশ সুন্দর। এই যে রাইটার, তারপর ওইদিকে পার্ক আছে, পুকুর। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। এর ভিতরে রাইট আছে, এদিকে একটা পার্কের মতো, এই পাশটা বাগানের মতো পার্ক আছে, ফুল গাছ আছে, রাইটার আছে, অনেক কিছু আছে। ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আগারগাঁও বিমান জাদুঘর, ঢাকা।